দেখি ধর ভালো।
খাঁটি খাঁটি রস, খেজুরের রস,
ভাড়ের ভাড়ের
এই তুলে ধর,
যারা খাবেন চলে আসবেন, মাত্র বিশ টাকা গিলাস।
এই যে লাইট মারো দেখি, লাইট মারো।
এর ভিতরে লাইট মার।
এটা মিষ্টি হবে না যে,
হ্যাঁ শিওর।
সে গভীর রাতে আমরা এখন সে গহীন জঙ্গলে
এটা মিষ্টি হবে না, একটু খাই
তুই চলে আসো শুভ্র।
ছোট কাজ করতেছে, দেখো
কি হলো?
বুলাকে উঠে গিয়ে দেখতে পাচ্ছেন আমরা ভাই বাদার চলে আইছি রস খাতে।
হ্যাঁ।
এই দেখেন সে রস,
ওরে বাপ রে বাপ, এই খালি
এখনই বেড়ে গেছে।
আবার রসের ভার
তো
ভালো করে পাইতে আসবে
ভরে গেছে,
এই ব্লগার
যে নাহলে পরে
দেখতে পাচ্ছেন।
ব্লগ করছে দেখ, রসের পার পড়ে গেছে।
আমাদের বড় ভাই এখন উঠবে, দেখতে পাচ্ছেন।
ওরা খাবে আর নাহলে এক দেড় গ্লাস খাবে নি।
গাছে এখন ওঠা হবে,
মাইজেল কত বাই রাত করে ওরা
দেখো আবার কেউ ধাক্কা টাক্কা মারে না যেন।
পাশায় খুঁজে নিয়ে যায় না জানো।
বেড়া, আমি আর ওই গুরু,
ওই গুরু
আমি রাত চড়া লোক, রাত চড়া লোক কাছে সহজে আসে।
ভাই মই মাথা এখন ঘুরিয়ে আগে ফেলাবি।
হুম হুম হুম।
ভুলে যায়, দেখো এখন নামানো হবে। ঢাললাও বাপি ভাই, এই যে রস ঢালো।
ঢাললাও তো।
ছাকনি দিয়ে সাইকে ঢালবে না,
দেখো মুছছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাকনি দিয়ে একবার সাইকে ঢালবে।
শব্দ।
ও আবার রস দিচ্ছে, দেশি রস।
বাহ, খাঁটি রস।
এদিক লাইট মারো, উপরে লাইট মারো। এই
ও ভয়ে ঘুরে আসছে।
ডাই, সব ডায়ের হাগার ভিতর ফাইন।
খাঁটি মধুর মতো লাল টকটকা রস দেখতে পাচ্ছেন, এক
প্রথম দিন আসলে এর সাথেও কাজ খেতে পারে।
এই হাতে ডাই, উমারে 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 উমারে,
ঘোড়া হয়ে গেছে, এক জগ।
হ্যাঁ,
আগে এটুকে সাবার করে দিয়ে
ওরে বাবারে, কামড় দিচ্ছে কি দিয়া রে?
এটা ধরো।
তামাম। হুম, এই যে এবার রস খাবার শুরু।
লে তুই আগে মার, তুই খাস নি।
হুম,
কাঁচের গ্লাস না কিছু
দাঁড়া একটু দিদি,
দে মা দিল, এটা ধুই দিল।
এক গ্লাস মার যা।
আজ কাঁচের গিলাস নাই, দেখা যাচ্ছে না। বেড়া জগ ধরে বসা দিছে।
হুম,
মিষ্টি আছে?
কঠিন মিষ্টি।
কঠিন মিষ্টি বলে মিষ্টি হয় না,
খাই দিনেও মিষ্টি আছে।
মিষ্টি না?
হ্যাঁ,
তাহলে প্রথম দিন কাটটা খাইলে কি মিলতো?
বসাও বসাও, ধর দেখি ধরো।
প্রথম দিন হলো মাথা ঘুরতে রে।
প্রথম দিন কাটটা খাইলে আরো মিষ্টি হতো। তোমাদের দেখলাম
এ এত মিষ্টি খায় কি হবে?
হুম,
এমনি
তাই বসাও।
এটা খালে রক্তে পিঁপড়ি লাগিয়ে যাবি যে মিষ্টি।
ডায়াবেটিস শরীর।
ও খাচ্ছে আর ড্যানি হাত দিচ্ছে খালি।
এ তো কিছুই হবে না না আমার।
কয় গাছ ভাবি আরো?
এ তো শুরু কুলকুচি এডি করছে আমরা এখানে। এ কথা
যাই হোক, আর একটা ঢাল দে, ঢাল
এতে
দে ঢাল।
দে।
কেরাসিন তেল পড়ে না, এতে কি দিব? ওই ভাত কম খাইছে,
হুম,
দেখ কেরাসিন তেল গেছে।
সে গহীন জঙ্গল, কুয়াশা দেখতে পাচ্ছেন গাইস।
গাইস
মিথিলা ফোন দে, ভিডিও কল দে, বলে রস খাচ্ছি বাবু।
নাও হ্যাঁ
এই মিথিলা ফোন দে, লাইভ দেখা।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন কতগুলা গাছ।
এই গাছে উঠিস না, এই
ঠিক আছে।
দাঁড়াও এটি দাঁড়াও,
এই গাছে উঠলে ও টানালে তো ওই গাছে উঠে, ওই গাছে মিষ্টি হবে না।
মিষ্টি গুন্ডি কত বড় গাছ দেখতে পাচ্ছেন।
ওই এদিক এদিক আছে
এই যে কেন নারী কিরা ঝোলা তুই কিছু খায় দেয়।
এখানে
এই যে নারী,
এদিকে লাগে না লাড়ি মানে
না, ওইটি উলারি
উলারে, এই যে তামাক ক্ষেত,
এদিক আছে।
যে তামাকের বিড়ি খান সে
এই এদিক লাইট মার।
এখন ওটা হবে সে পুকুর ধারে একটা গাছে, খেজুর গাছও মইল ধরিছে।
ওটা না উঠলে তো এটা উঠে।
এই ছাকনা লে আয় যা, এই ছাকনা লে যা হইছে। এই যে খাঁটি খাঁটি রস,
ও করবা কিছু আরে না, দেখি দাও ভালো।
ভাড়ের ভাড়ের
খেজুরের রস, যারা খাবেন চলে
এই ফিলাস ধর,
লাইট মারো দেখি, লাইট মারো।
আসবেন, মাত্র বিশ টাকা গিলাস।
এর ভিতরে লাইট মার।
এটা মিষ্টি হবে না যে,
হ্যাঁ কি
সে গভীর রাতে আমরা এখন রস পেড়ে
এটা মিষ্টি হবে না, একটু খায় দেখো দেখি মিষ্টি আছে নাকি।
দাঁড়াও,
শীতের ভিতরে কাঁপতে কাঁপতে চলে আইছি, ঘুম
মিষ্টি আছে নাকি
দে দে তো
কামাই করি।
এক ঢাইলে দেখো মিষ্টি আছে না।
আমাদের টেস্ট করতেছে এটাতে মিষ্টি আছে নাকি দেখুন, সবই মিষ্টি আমাদের কাছে।
মিষ্টি হবে না।
মিষ্টি।
মিষ্টি
হুম,
হুম, কঠিন। ইমন ভাই লাগছে কি কালো জ্যাকেট, এই দিক লাইট মার ইমন ভাইয়ের দিক।
শালা কমেন্ট। আমার তো গরম ধরছে, তোর শীত লাগবে।
যদি সব ঢালো না, অর্ধেক খালি তুলতে আসো, থাক। এক গ্লাস টেনে মার।
সকালে নিয়ে যাবে।
এই যে দেখুন গাইজ, আমি
ওকে ওকে ওকে, হাত দাঁড়িয়ে গেল।
রস দেখুন, এক
দু এক গ্লাসে হাড়ের থেকে ঢাল দেওয়া খায় নাকি নানি, কিন্তু এক গ্লাস নিবে নি।
দেখি দেখি, ধরো ধরো, এই দেখি গ্লাস দে।
এক ঘোড়া ভরি গেছে।
এই গ্লাসের গ্লাস থেকে ঢাল দিয়ে দি এখান
এই যে এডিতে এডিতে এডিতে
এবার
আচ্ছা, আমি এক গ্লাস খোলা দিচ্ছি।
খালি খাও, দি খালি বোরিং ছাইরি দিবা আরো।
রাত করে পেশাব খেয়ে পড়ে।
সেই জন্য সকালে রস খাতে হয়, রাত্রে খালি খালি মুখতে মুখতে।
রাত আসবে না? কে রাত্রি নাকি তিনটার সময় আসবে?
হ্যাঁ হ্যাঁ, রস খাইয়ে
হুম
ওর দিকে লাইট মারো, শুভ্র ওর দিকে লাইট মারো তো একটু।
হইয়া মাতাল। হ্যাঁ উপরে মার গাছের দিক,
হুম,
মাতালে মাতাল হয়ে গেছে। এক এক জক একবার শেষ করে দিল।
খা যা।
মার দে মার দে, এডি মার দে, এডি লাস্ট।
ওই উপরে বাইট মার,
আরে আর পারতেছি না।
ধর, বুতে হই না,
উপরে লাইট মার।
না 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 খাও।
হাঁটতে তখন বাইরে দেখাবো না।
এডি মার না, তুই এডি এডি মারবি এখন। যদি কেউ না থাকতো আগিয়ে ফেলাইতো।
এই যে বাইনেদের রাত তিনটার সময় রস খাওয়া শেষ,
রাত তিনটা বাজে শালা সিটা দশটার সময় রস খাইতে আসে, তুই তিনটা বাজে দিছিস।
দেখতে পাচ্ছেন। এখন আমরা রস টস খাইয়ে ভুঁড়ি টান করে মাতাল হয়ে চলে যাইতেছি।
মাতাল,
আমি তো নষ্ট মন
এই যে মাতাল, যাতে মাতাল তালে ঠিক।
তোমাকে মন আমার কি ময় শালা প্যাম্পে গেছে কেন
ফোন ফেল দেবো।
দেখতে পাচ্ছেন সে পুকুর পাড় দিয়ে যাইতেছি।
এখন যদি মনে করো মিথিলার আসতো ফাইন, যদি এরা রস আনতে যাইতো দুইজন, হারা যাইতো কোন জায়গায় খুঁজেই পাওয়া যেত না দুজনে।
আরে বাবা, এক ঘন্টা পরে পাওয়া যেত।
দেখো তাও কেউ খস।